আমার বাংলাদেশের সংবিধানে আজ পর্যন্ত গণতন্ত্র জায়গা পেয়েছে ইসলামতন্ত্র জায়গা পায়নি সমাজতন্ত্র জায়গা পেয়েছে ইসলামতন্ত্র জায়গা পায়নি মুসলমানদের ইসলাম পুলিশ করে দিয়ে সংবিধানকে প্রণয়ন করা হয়েছিল অথচ আমরা তো তৃপ্তির ঢেকুর তুলছি যে আমরা একটা মুসলিম কান্ট্রিতে বাস করি মুসলিম বৃহত্তর রাষ্ট্রের মধ্যে দ্বিতীয় অবস্থানে আছে বাংলাদেশ অথচ আমাদের সংবিধানে ইসলাম চলে না আমাদের রাষ্ট্র ব্যবস্থার কোনো ক্ষেত্রে ইসলাম চলে না আইন আদালতগুলো চলে মানব প্রচিত মন্ত্র দিয়ে অথচ আমরা তৃপ্তির ঢেকুর তুলছি যে আমরা একটা ইসলামিক রাষ্ট্রে বসবাস করি যদি আমরা ইসলামিক রাষ্ট্রে বসবাস করতাম এই বাংলাদেশে মদের আইন বৈধ থাকতো না যদি আমার বাংলাদেশটা ইসলামিক রাষ্ট্র হতো আমার বাংলাদেশে পতিতালয়গুলো লাইসেন্স পেতনা না যদি এই বাংলাদেশটা ইসলামিক রাষ্ট্র হতো আমার বাংলাদেশের সুদের আইন প্রতিষ্ঠিত হতো না যেহেতু আমার বাংলাদেশের সংবিধানে সুদের আইন বৈধ মদের আইন বৈধ মদের পারমিট দেওয়া হচ্ছে লাইসেন্স হচ্ছে হচ্ছে বৈধতা দেওয়া দেওয়া তাহলে বুঝা গেল আজ পর্যন্ত আপনার আমার এই রাষ্ট্র ব্যবস্থায় ইসলামের আইন চলে না নবীর আইন চলে না অথচ আমরা তৃপ্তি ঢেকুর তুলছি যে আমাদের বাংলাদেশে মনে হয় খুব দ্রুতই একটা শান্তিময় রাষ্ট্র গঠন হবে তেপ্পান্ন বৎসর আমরা এই ধোকার শিকার তেপ্পান্ন বছর পর্যন্ত এই ধোকার শিকার হয়ে আমরা প্রত্যেক সময় এটা ভাবতেছিলাম যে এই সরকার আছে এই সরকারের দ্বারা তো রাষ্ট্র সুন্দরভাবে চলছে না হ্যাঁ এই সরকার যদি পড়ে যায় আর সরকার যখন আসবে তখন মনে হয় আমরা খুব সুখে থাকব ওই সরকার যখন ক্ষমতায় এসে স্বৈরাচার হয় দুর্নীতিবাজ হয় তখন আমরা আবার আন্দোলন তুলি এই সরকারকে নামাও আর সরকারকে উঠাও আমরা সেই সরকারকে আনার পর কিছুদিন পর তাদের চরিত্র একই রকম দেখা যায় এভাবেই করে আমাদের তেপ্পান্ন বর্ষ চলে গেছে প্রতি প্রত্যেকটা সরকার আমাদেরকে ধোকা দিয়ে তারা ক্ষমতার মস্টদ দখল করেছিল আমাদেরকে বলতো যে আমরা যদি ক্ষমতার মস্তদে যাই দুর্নীতি বন্ধ হবে চাঁদাবাজি ধর্ষণ বন্ধ হবে আজ পর্যন্ত তেপ্পান্ন বছর বয়সে যারা আমাদেরকে দুর্নীতি বন্ধের কথা বলে ক্ষমতার মস্টদ দখল করত। আমরা দেখতাম বেলা শেষে তারাই সবচেয়ে বড় দুর্নীতিবাজ হয়েছে লাখ লাখ টাকা তারা দেশে বিদেশে পাচার করেছে তাদের টাকার কারণে বেগম পাড়ায় তাদের বাড়ি হয় সুইচ ব্যাংকেটার তারা টাকা জমা রাখে এমন কোন নেতা নাই কোটি কোটি টাকার মালিক না হয়েছে শুধু দুর্নীতির কারণে অথচ তারাই আমাদেরকে স্বপ্ন দেখাতো আমরা ক্ষমতায় গেলে দুর্নীতি বন্ধ হবে তেপ্পান্ন বৎসরে তো দুর্নীতি বন্ধ হয়নি চাঁদাবাজি বন্ধ হয়নি ধর্ষণ বেড়েছে ডাকাতি বেড়েছে লুপ্তরাজ বেড়েছে অপরাধ বেড়েছে এই বাংলাদেশে আজও পর্যন্ত অপরাধ কমেনি কমছে না অন্তর্বর্তীকালীন সরকারও একই ধোকাবাজির আশ্রয় নিয়েছেন তারাও বলছেন যে আমরা ক্ষমতায় থাকি আমরা দেশকে সংস্কার করব হ্যাঁ এটা আমি বলতে পারি অতীতের সরকারদের তুলনায় এখনো পর্যন্ত ডক্টর ইউনুসের কর্মকাণ্ড আমাদের দেখা চোখে অনেকের তুলনায় অসম্ভব ভালো এদিক থেকে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই কিন্তু আমি বুঝাতে চাচ্ছি এটা যে দেশকে সংস্কার করার যে কথা তারা বলছেন এভাবে দেশকে সংস্কার করা যাবে না তেপ্পান্ন বৎসরে গণতন্ত্র সমাজতন্ত্র জাতীয়তাবাদ ধর্ম নিরপেক্ষ মতবাদের মতো মানবপ্রচিত তন্ত্র মন্ত্র দিয়ে যেই বাংলাদেশের তেপ্পান্ন বৎসর পরিশুদ্ধ হয়নি এই সরকারের মাধ্যমে মানব তন্ত্র মন্ত্র দিয়ে এই দেশকে সংস্কার করা সম্ভব হবে না আরে দেশকে যদি সংস্কার করতে হয় প্রতিটা সেক্টর আগে ইসলাম আইন বাস্তবায়ন করা দরকার ইসলামের ততদিন পর্যন্ত ইসলামের আইন প্রতিটা সেক্টরে বাস্তবায় না হবে ততদিন পর্যন্ত এই রাষ্ট্র সুন্দরভাবে চলবে না আর আমরাই যখন রাষ্ট্র ব্যবস্থায় ইসলাম নেওয়ার কথা বলি তখন আমাদেরকে কিছু কিছু নেতারা বলে এই তো আর খেয়ে দেয় কাজ নাই সারাদিন এরা ইসলামের কথা কয় দেশকে পিছিয়ে নিতে চায় দেশকে আগের যুগে ফিরিয়ে নিতে চায় আরে আমার দেশ যদি চোদ্দশো বছর আগের যুগে ফিরে গেলে ধর্ষণ বন্ধ হয় আমি দেশকে পিছিয়ে নিতে চাই যদি আমার দেশে ইসলাম কায়েম হলে চোদ্দশো বছর আগে ফিরে গেলে যদি দুর্নীতি বন্ধ হয় স্বৈরাচার উৎখাত হয় আমরা দেশকে ইউরোপ আমেরিকা বানাতে চাই না সোনার মদিনা বানাতে চাই কিন্তু আমাদেরকে বারবার এই কথাটা বলা হয় যে এই মোল্লারা সমাজকে পিছিয়ে নিবে এই মোল্লারা কি পারে এই মোল্লাদের দ্বারা সমাজ ব্যবস্থা চলে না এই মোল্লারা সমাজের বোঝা এই মোল্লাদের দ্বারা কি হবে তা আমি জানতে চাই মোল্লারা তো তেপ্পান্ন বছর ক্ষমতাই ছিল না তোরা তোরা তো এই নারীদের ক্ষমতার করে। আমেরিকার দালালি করেছ চীন জাপান রাশিয়ার দালালি করেছ গরুর মুদা ইন্ডিয়ার দাদাদের দালালি করেছ তেপ্পান্ন বৎসরে আমরা জানতে চাই আমরা মোল্লারা না হয় কিছুই পারবো না তেপ্পান্ন বছর তোরা কি ঘোড়ার ঘাস কেটেছে আমাদেরকে তো দেখা

গভীর রাস্তা দিয়ে হেঁটে যায় কোন বোকাটা যুবক তার দিকে লুলুপ দৃষ্টিতে তাকায় না কোন একজন মানুষ হাতে লক্ষ লক্ষ ডলার নিয়ে যদি হাঁটে কোন ডাকাত তার দিকে রক্ত চক্ষু দিয়া তাকায় না সুতরাং এই জাতির সামনে প্রমাণ হয়ে গেছে মূল্যতন্ত্র ছাড়া শান্তিময় রাষ্ট্র গঠন করা সম্ভব না আমরা যখন আমরা যখন কারাগারে যেতাম গত সৈরাচার সরকারের আমলে আমিও তো দুইবার কারাগারে গেছি যদি আপনারা যান ঢাকা কারাগারে অথবা কেন্দ্রীয় কারাগারে যদি যান হাস কাশিমপুর হাই সিকিউরিটি চার ওখানে আমরা বারবার গেছি এবং এসেছি কারাগারের ওপরে লেখা থাকবে দেখবেন রাখিব নিরাপদ দেখাবো আলোর পথ একটা লেখা থাকে না আচ্ছা আমাকে বলেন তো কি ঘোড়ার ডিমের আলোর পথ দেখা এরা আজ পর্যন্তই কারাগারে ঢুকে কোনো মানুষ বের হয়ে আলোর পথে ফিরে এসেছে এমন কোনো প্রমাণ কি আপনাদের কাছে আছে আমি তো পাই আজ পর্যন্ত বরং যারা মুরগি চুরি করে কারাগারে ঢোকে কারাগার থেকে বের হওয়ার পরে তারা গরু চুরি করা শুরু করে আজ পর্যন্ত কোনো মানুষের মাধ্যমে আলোকিত আলোকিত সমাজ ব্যক্তিত্ব গঠন করার জন্য এই সমাজ ব্যবস্থা আজ পর্যন্ত কাউকে আলোর পথ দেখাতে পারেনি তবে আমি লক্ষ লক্ষ কোটি কোটি প্রমাণ দিতে পারবো বড় বড় চোর বড় বড় ডাকাত বড় বড় সন্ত্রাস বড় বড় অপরাধ জগতের মানুষ জামাতে কাছে তারা পীর বুজুর্গদের কাছে গিয়ে ওলামা হজরতদের কাছে এসে তারা আলোর পথে ফিরে এসেছে সুতরাং আমি বুঝাতে চাচ্ছি আলোকিত একটা সমাজ উপহার দেওয়ার জন্য মোল্লা তন্ত্র ছাড়া আর কোনো উপায় নাই হ্যাঁ আমরা তো ভাবতেছি হুজুর এই কিছুদিন যাক তারপরে দেখবেন বাংলাদেশটা একটা সোনার রাষ্ট্র হয়ে যাবে যদি সোনার রাষ্ট্র বাংলাদেশ এই ব্যবস্থাপনার মাধ্যমে যদি বাংলাদেশ সোনার রাষ্ট্র হয় তাহলে কোরআন শরীফকে অশুদ্ধ বলে দেন কোরআন কোরআনে করিমকে মিথ্যা গ্রন্থ বলে দেন কোরআন বলছে এভাবে সমাজ সুন্দর হবে না কোরআন বলছে এভাবে আলোকিত সমাজ গঠন হবে না কোরআনে করিম খুলেন তো পাক বলছেন ওমান আর যদি ইসলামের আইন বাদ দিয়া ব্যক্তি জীবন চালাও তোমার ব্যক্তি জীবন আলোকিত হবে না তোমার পারিবারিক জীবন যদি ইসলামের আইন বাদ দিয়া চালাও তোমার পরিবার হয়তো সম্ভ্রান্ত পরিবার হবে কিন্তু পরিবারের শান্তি আসবে না সমাজ ব্যবস্থা যদি ইসলামের আইন বাদ দিয়া চালাও তোমার সমাজ ব্যবস্থা সুন্দরভাবে চলবে না তোমার রাষ্ট্র ব্যবস্থায় যদি ইসলাম না থাকে আল্লাহ বলছেন ইন্নালাহু মাই শতাঙ্গন কা তোমার রাষ্ট্র ব্যবস্থা সুন্দর হবে না যার বাস্তব প্রমাণ তুই দেখলাম তেপ্পান্ন বৎসর পর্যন্ত বড় বড় বুদ্ধিজীবীদের বুদ্ধি দিয়া রাষ্ট্র চালাইলো দেশের নাম হইলো তেপ্পান্ন বছর পরে এসে ডিজিটাল সবকিছুতে খুঁজে দেখলাম শুধু ভেজাল আর ভেজাল আজ পর্যন্ত রাষ্ট্র ব্যবস্থা সুন্দর করে হয়নি কেন একমাত্র কারণ ইসলামের আইন আমরা চাই না যখন কেউ ক্ষমতায় যখন কেউ সংসদে আসন নেওয়ার জন্য ইলেকশনে দাঁড়ায় এই মুসলমানেরা তখন তালাশ করে কোনটারে সুকুমারের মতো দেখা যায় আর কোনটারে মমতাজ ভাবির মতো বেপরদা দেখা যায় বা তাদেরকে ভোট দেওয়ার জন্য আমরা উঠে পড়ে লেগে যায় ক্ষমতার মস্তদে গিয়া আমরা আবার অনেকে বলি এটা যে হুজুর জানেন অমুক নেতা কিন্তু ইসলামের অনেক প্রেমিক অমুক নেতা কিন্তু আলেমদের অনেক প্রিয় অমুক নেতা কিন্তু ইসলামের প্রতি অনেক দায়িত্বশীল আরেকটা যদি কোন নেতা ইসলামের প্রেমিক হয় কোন লোক যদি ইসলামের সত্যিকার মহব্বত করে সে ইসলামিক রাজনীতি বাদ দিয়া জাতীয়তাবাদের রাজনীতি করতে পারে না গণতন্ত্রের রাজনীতি করতে পারে না ধর্ম না, কারণ যে তন্ত্র মন্ত্র তৈরি মুসলমানদের ইসলামকে ধ্বংস করার জন্য সেই জাতীয়তাবাদ প্রতিষ্ঠা সেই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যারা আমাদের সামনে এসে আল্লাহ রসুলের নামে ভোট চায় জুতাদি ভিটানো দরকার ইসলাম ধ্বংস করার ষড়যন্ত্র যে জাতীয়তাবাদ করেছিল সেই গণতন্ত্র করেছিল সেগুলো প্রতিষ্ঠার জন্য কথা বলবি আবার আল্লাহ রসুলের দোহাই দিবি এটা তো মুসলমান বরদাস্ত করতে পারে না কিন্তু আমাদের সবচেয়ে নামাজ পড়ে আমরা গিয়ে ভোট দিচ্ছি তাদের যাদের মাধ্যমে মদের আইন বৈধ হয় যাদের মাধ্যমে প্রতিদলায় বৈধ হয় যাদের মাধ্যমে সুদের আইন বৈধ হয় তো দিতে থাকেন না আপনি সকালে ফজরের নামাজ পড়ে আত্মসবি টিপতে টিপতে গিয়া বেইমানদের পক্ষে ভোট দিবেন বেইমানদের প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত রাজনীতির পক্ষে আপনি আপনার সাপোর্টটা দিয়ে আসবেন দিতে থাকুন কেমতের ময়দানে গিয়ে দেখবেন আপনার বিরুদ্ধে ১৯ লক্ষ কোটি টাকা দুর্নীতির মামলা লাখ লাখ ধর্ষণ আর মামলা কোটি কোটি টাকার অপরাধের মামলা আপনি বলবেন আল্লাহ জীবনে কোনোদিন তো উনিশ লক্ষ টাকা কোটি টাকা চোখেই দেখি নাই আমি এত টাকা দুর্নীতি করলাম কেমনে আল্লাহ বলবেন জানিস না ওই যে দুনিয়াতে যারা টাকা চুরি করতো দুর্নীতিবাস সুদখোর ঘুষখোর হারামখোর বেইমান অপরাধী সুদের আইন বই বৈধ করা মদের আইন বৈধতা দেনেওয়ালা প্রতিদলাইকে বৈধতা বাস তাদের পক্ষে তুই ভোট দিয়েছিলি আজকে তুই তাদের মতোই হয়ে তাদের কাতারে উঠবি ইসলামের কাতারে উঠতে পারবি না কিন্তু আমরা তো এটা ভাবছি তো ঠিক কিন্তু ভোটের আগে তো ঠিক আমরা তাদের পক্ষে দৌড়াবো শুনে রাখবেন ইসলামতন্ত্র বাদ দিয়া কালো পৃথিবীর কোনো অঞ্চলে ব্যবস্থা সুন্দর হয়নি হচ্ছে না হতে পারে না এখন বর্তমান সময়ে কিছু কিছু মানুষ আমাদের ইসলামের উপর অভিযোগ তুলছে এই যে নারী কমিশনের যে একটা প্রতিবেদন জমা দিল তারা দাবি করেছে এখানে যে মেয়েদেরকে ইসলাম এবং ধর্ম ঠকিয়েছে আর পুরুষদেরকে জিতিয়ে দিয়েছে এখানে বৈষম্য তৈরি হয়েছে তারা নাস্তিকবাদ বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন তোলে তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ আয়াত নিয়ে তারা প্রশ্ন তোলে সুরানিসার এগারো নম্বর আয়াত আল্লাহ বলেছেন লিদাকারি মিসলু হাদ্দুল আইন আল্লাহ বলেছেন পুরুষ পাবে যতটুকু মেয়ে পাবে তার অর্ধেক ব্যাস এখন তো নাস্তিক পাড়াই তো বিরাট বড় ঝামেলা লেগে গেল দেখছো কোরআনের আইন কিভাবে মেয়েদেরকে ঠকিয়ে দিল পুরুষের দিল একশো আর মেয়েরে দিল পঞ্চাশ স্পষ্ট তো মেয়েদেরকে ঠকিয়ে দিয়েছে কিন্তু জাহেলে মোরাক্কাবে গাইরে মুফিদরা জানেও না যে এরা ইসলামের ব্যাখ্যাগুলো পর্যন্ত আজও পর্যন্ত তো পড়ে নাই তো জানবেও কেমনি ইসলাম আসলে মেয়েদেরকে ঠকায়নি আমি যদি এই আয়াতের ব্যাখ্যাটা আপনাদের সামনে তুলে ধরি আপনি নিজেই বুঝবেন যে আসলে ইসলাম ঠকায়নি ইসলাম সমতা বজায় রেখেছে ইসলাম মেয়েদেরকে ঠকায় না ছেলেদেরকেও ঠকায় না ছেলেদের জিতাতে গিয়ে মেয়েদেরকে ঠকায় না মেয়েদেরকে জিতাতে গিয়ে ছেলে নিজেদেরকে ঠকায় না কারণ ইসলাম এমন একটা ধর্ম যেই ধর্ম সবাইকে সমান অধিকার দিয়েছে শুধু এই প্রশ্নের জবাবটা আগে শুনেন যেহেতু সময় কম লম্বা বিস্তারিত বলার সুযোগ নেই যারা কথা বলছেন মেয়েদেরকে ইসলাম ঠকিয়েছে আমি ছোট্ট করে আপনাদেরকে একটা হিসাব দিই যে ইসলাম ছেলেদেরকে জিতালো মেয়েদেরকে ঠকালো না এই বিভ্রান্তিকর তথ্যটা নাস্তিকবাদে শুধু ইসলাম বিদ্বেষের কর্মফল ছাড়া আর কিছু না একটু বুঝেন তো আমি ছোট্ট করে একটা উদাহরণ দিই মনে করেন আপনার বাবা ইন্তেকাল করলেন ইন্তেকালের সময় আপনার বাবা টাকা রেখে গেছেন এক লক্ষ জাস্ট ফর এক্সাম্পল এক লক্ষ টাকা রেখে আপনার বাবা মারা গেলেন আপনার বাবা রেখে গেলেন তিনটা সন্তান একটা ছেলে আর দুইটা মেয়ে এখন এই বাবার পরিত্যক্ত ওয়ারেসি সম্পত্তি তো তিন ছেলে মেয়ের মধ্যে বন্টন হবে বন্টন হতে গেলে নিয়ম কি একজন ছেলে দুইজন মেয়ে একজন ছেলে পাবে পঞ্চাশ হাজার আর একজন মেয়ে পাবে পঁচিশ হাজার আর একজন মেয়ে পঁচিশ হাজার এই তো এক লক্ষ টাকার বন্টন ঠিক না একটু তাহলে ছেলে মেয়েরা নাচিশ পঞ্চাশ এক লক্ষ টাকা বন্টন হয়ে গেল স্পষ্টত দেখা যাচ্ছে আল্লাহ ইসলামে মেয়েদেরকে ঠকিয়ে দিয়েছে আচ্ছা এবার দেখেন সামনে অগ্রসর হই বাবা যখন মারা গেলেন এক লক্ষ টাকা বন্টন হয়ে গেল এই ছেলে এবং মেয়ে নিজেদের দায়িত্বের ব্যাপারে একটু হিসাব করেন যতদিন পর্যন্ত এই মেয়েটা বিয়ে সাদী না হবে ততদিন পর্যন্ত এই মেয়ের খরচ খরচার ভরণ পোষণের দায়িত্ব হলো ভাইয়ের ওপরে কার ওপরে কথা না। ভাইয়ের ওপরে খুব ভালো করে বুঝেন ভাইয়ের কাছে আছে পঞ্চাশ হাজার বোনের কাছে আছে পঁচিশ হাজার এই মেয়েটা মনে করেন এক বছর বিয়ে হলো না এই বোনটা এক বৎসর পর্যন্ত তার ভাইয়ের ঘরে তার থাকা তার ভরণ পোষণ যা সবকিছু দায়িত্ব তার ভাইয়ের ওপরে ইসলাম দিয়েছে তাহলে এই মেয়েটা এক বৎসরে তার ভাইয়ের কাছে থাকা অবস্থায় এক বৎসরে তার পেছনে খরচ হলো মনে করেন দশ হাজার তাহলে ভাইয়ের এখান থেকে কমলো কত কত দশ হাজার তাহলে ভাইয়ের ছিল তো পঞ্চাশ হাজার দশ হাজার কমে আসলো চল্লিশ হাজার বোনের কাছে আছে কত পঁচিশ হাজার আচ্ছা আর একটা বোন যে আছে না ওই বোনের খরচ হতো ভাইয়ের উপরে আর ভাইয়ের নিজের খরচ হতো নিজের উপরে এখন এক বছরে যায় ভাইয়ের থাকলো কত তিনজন না ভাই একজন দুই বোন প্রত্যেকের পেছনে যদি দশ হাজার করে খরচ হয় তাহলে বছরে গেল তিরিশ হাজার ভাইয়ের ছিল পঞ্চাশ হাজার তো পঞ্চাশ থেকে তিরিশ বাদ দিলে থাকলো কত বিশ হাজার বোনের কাছে আছে কত কত তাহলে ইসলাম ঠকাইছে না জিতেছে এতো প্রথম হিসাব আরো সামনে তো আসতেছে আগে দেখে আচ্ছা তাহলে এক বছর পরে এই মেয়েটা এবং সবার পেছনে ত্রিশ হাজার খরচে ভাইয়ের থাকলো বিশ হাজার মেয়েদের কাছে আছে পঁচিশ হাজার করে আচ্ছা এক বছর পর এই মেয়েগুলোর বিয়ে হবে দুই বোনের বিয়ে হবে বিয়ে যখন মেয়েটার হচ্ছে তখন এই মেয়েকে ইসলাম বলছে যৌতুক দেওয়া তো প্রশ্নেই আসে না উল্টা এই মেয়েকে মোহরানা দিয়ে তাকে ঘরে নিতে হবে অন্য পুরুষ বিয়ে করতে আসলে আচ্ছা ভাবেন এই মেয়েটাকে যখন অন্য ছেলে বিয়ে করে নিতে আসলো তখন এই মেয়েটাকে মোহরানা হিসেবে দিল মনে করেন পঞ্চাশ হাজার কত পঞ্চাশ হাজার তাহলে এই মেয়েটার হলো কত কথা কয় না পঁচাত্তর হাজার আগের পঁচিশ আর মোহরানা পঞ্চাশ হলো পঁচাত্তর ছেলের আছে কত ছেলের আছে কত বিশ মেয়ের আছে কত পঁচাত্তর বলেন তো ইসলাম নারীদেরকে ঠকালো না জিতালো আচ্ছা এবার আসেন এই ছেলেটা ভাই যখন বিয়ে করতে যাবে তখন ভাই অন্য মেয়েকে ঘরে বউ হিসেবে আনতে গেলে তাকে মোহরানা দিতে হবে না মনে করেন মোহরানা দিল পঞ্চাশ হাজার ভাইয়ের কাছে আছে কত বিশ হাজার আছে আর তিরিশ হাজার ঋণ কত কয় না তিরিশ হাজার আর ঋণ না কারণ বিশ হাজার ছিল পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা মেয়ের মোহরানা হিসেবে আনতে গেলে পঞ্চাশ হাজার করতে গেলে নিজের বিশ আর ধারের তিরিশ হাজার বোনের আছে কত পঁচাত্তর বোনের আছে পঁচাত্তর ভাইয়ের গেছে ঋণ হয়ে গেছে আরো তিরিশ হাজার আচ্ছা এক বছর পর্যন্ত এই মেয়েটা তার বোনটা অন্য পুরুষের ঘরে যখন সে সংসার করছে এই মেয়েটার কিন্তু নিজস্ব কোনো খরচ নাই তার টোটাল খরচের জিম্মাদার হলো তার স্বামী মেয়ের কিন্তু খরচ আর পঁচাত্তর হাজারই আছে এখন যদি এই মেয়েটাই পঁচাত্তর হাজার টাকা যদি ব্যবসায় লাগাতে চায় সে কিন্তু এটা দিয়ে আরও লাভবান হতে পারবে আমি ওগুলোর বাদ দিচ্ছি ওগুলো এখন না শুধু মূল টাকার হিসাব করেন তাহলে এই মেয়েটা যখন অন্য পুরুষের ঘরে গেল তার টোটাল খরচের জিম্মাদার তার স্বামীর মেয়ের খরচ নাই থাকলো পঁচাত্তর এই ছেলেটা যখন অন্য মেয়েকে তার ভাই যখন অন্য মেয়েকে বিয়ে করে ভাবি বানিয়ে ঘরে আনলো এর বউয়ের পেছনে টোটাল খরচ এবং নিজের খরচ কিন্তু ভাইয়ের উপরে ভাই ঋণ ছিল কত এখন হাজার এক বছর যদি নিজের বউকে নিয়ে সংসার চালাতে হয় ওখানে গেল আরো বিশ হাজার ধরেন বিশ হাজার তাহলে আগে ছিল তিরিশ হাজার ঋণ এখন এই এক বৎসরে খরচ হলো আরো বিশ হাজার মোট এই ভাই ঋণগ্রস্ত কত পঞ্চাশ হাজার মেয়ের আছে কত মেয়ের কিন্তু টাকায় আছে অতিরিক্ত পঞ্চাশ আর ভাই ঋণ হলো পঞ্চাশ বোনের আছে অতিরিক্ত পঁচাত্তর হাজার আর ভাই ঋণ হলো পঞ্চাশ হাজার এখন আপনারা আমাকে বলেন তো ইসলাম নারীদেরকে ঠকালো না জিতালো এখন প্রশ্ন হলো হুজুর বুঝলাম আর যদি বিস্তারিত বলতে চাই তো দেখবেন মেয়েরা এভাবে লাখ লাখ টাকার মালিক হচ্ছে আর ছেলেরা শুধু ঠকতেই আছে এখন প্রশ্ন হলো তো ইসলাম তো সবাইকে সমান অধিকার দেয় তো ইসলামদের এখানে দেখা যাচ্ছে ছেলেদেরকে জিত ঠকিয়েছে আর মেয়েদেরকে জিতিয়েছে যদি এই প্রশ্ন আমাকে করতে চান তাহলে এই প্রশ্নকে সামনে রেখে যেই নাস্তিকবাদ বলে ইসলাম নারীদেরকে ঠকিয়েছে আমার কাছে এই প্রশ্নের জবাব নেওয়ার আগে নাস্তিকদের জুতা দি দরকার যে তোরা আগে জবাব দিবি তারপর ভিন্ন কথা বলবি এখন প্রশ্ন হলো তো ইসলাম যে পুরুষদেরকে ঠকিয়ে দিল এটার জবাব কি আসলে ইসলাম ঠকায়নি ইসলাম আসলে ঠকায়নি কেন কারণ ইসলাম পুরুষদের ক্ষেত্রে কর্মক্ষেত্রকে এত বিস্তৃত আর ব্যাপক করেছে যেটা নারীদের ক্ষেত্রে করেনি ইসলাম পুরুষদের ক্ষেত্রে তুমি হাজার হাজার কিলোমিটার যাও তোমার লাগবে না কোনো মহিলা তোমার সাথে সবসঙ্গী লাগবে না তুমি যত দূর পারো যেতে পারো অসুবিধা নাই কিন্তু নারীদেরকে বলছে তুমি সাতাত্তর কিলোমিটার যদি দূরে যেতে চাও মাহারাম ছাড়া যেতে পারবে না তাহলে তার দূরত্বের ক্ষেত্রে ইসলাম গন্ডি বেঁধে দিয়েছে কর্মক্ষেত্রের ক্ষেত্রে কর্মক্ষেত্রে তার গন্ডি বেঁধে দিয়েছে তুমি বেপরদাসীল হয়ে কর্ম করতে পারবা না যে কোনো চাকরি তুমি করতে পারবা না তোমার সেফটি ফার্স্ট সেফটি নিয়ে তারপরে তুমি কর্ম করবে তো যদি মহিলা পর্দায় থেকে সেফটি নিয়ে যদি চাকরি করতে চায় ছেলে যত ইনকাম করতে পারবে মেয়েরা কি তত ইনকাম করতে পারবে তাহলে ইনকামের সোর্সের দিক দিয়ে আল্লাহ ছেলেদেরকে জিতিয়েছে আর অন্য দিক থেকে আল্লাহ মেয়েদেরকে জিতিয়েছে ইসলাম উভয়কে সমান অধিকার দিয়েছে এতটুকু বিষয় যে বুদ্ধিজীবীরা পচে না ওরা বুদ্ধিজীবী নয় বুদ্ধি প্রতিবন্ধী আল্লাহ আমাদের সবাইকে ইসলাম